রাজ্য নির্বাচন কমিশনের অফিসে আগুন, ফায়ার অ্যালার্ম বাজছে, কি অবস্থা সেখানে? রৌনক রয়েছেন আমার সঙ্গে সরাসরি, কি অবস্থা রৌনক?
একদিকে যেমন kaliganj উপনির্বাচনের ভোট গণনা চলছে, তার মধ্যেই ঠিক দুপুর পৌনে বারোটা নাগাদ এই রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের যে দপ্তর, সেখানে ফার্স্ট ফ্লোরে ডেটা সেন্টারে আগুন লাগে এবং সাদা ধোঁয়ায় গোটা ফ্লোর ঢেকে যায়। তৎক্ষণাৎ যারা এখানে কর্মচারী ছিলেন তারা নিচে নেমে এসেছেন। প্রত্যেকের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে এবং যেহেতু বদ্ধ জায়গা, এসি মেশিন রয়েছে, আগুন ছড়িয়ে পড়ার একটা সম্ভাবনা থাকতে পারে, সেই কারণেই কিন্তু গোটা যে অফিস, পুরো অফিস ফাঁকা করে দেওয়া হয়েছে এবং এখনো পর্যন্ত সেই ফায়ার অ্যালার্ম বাজছে। যদিও বা যে নিজস্ব অগ্নি নির্বাপক ব্যবস্থা অফিসের, সেই অগ্নি নির্বাপক ব্যবস্থা কাজ করেছে এবং সেই ফায়ার সিস্টেম দিয়ে কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনার যে কাজ, সেই কাজ চালানো হচ্ছে। যেটা জানা যাচ্ছে যে ডেটা সেন্টারে কোনো রকম ভাবে শর্ট সার্কিট থেকে কিন্তু এই আগুন লেগে যায় এবং যেহেতু বদ্ধ জায়গা, সে কারণে গোটা জায়গা সাদা ধোঁয়ায় ঢেকে যায় এবং প্রত্যেকটি ফ্লোর ইতিমধ্যে খালি করে দেওয়া হয়েছে এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু গোটা যে পুনরায় প্রক্রিয়া, যে ডেটা সেন্টারের যে কাজ, সেই কাজও কিছুক্ষণের মধ্যে শুরু করা করে দেওয়া সম্ভব হবে, এমনটাই আমরা জানতে পারছি। এবং যারা ছিলেন কর্মচারী তাদেরকে প্রত্যেককে নিরাপদে নিচে নামিয়ে নিয়ে আসা হয়েছে এবং নিজস্ব যে ফায়ার সিস্টেম, সেই ফায়ার সিস্টেম কাজ করেছে ঠিক সময় মতো এবং সেই ফায়ার সিস্টেম দিয়ে কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনার কাজ চালানো হচ্ছে। অতনু।
ধন্যবাদ।